আচ্ছা, একটু কি হিসাব করে বলতে হবে না কথা বলার সময়? এই সমস্ত কুরুচিপূর্ণ কথা বলা যায়? ও আপনারা ফজিলতের আলোকে বলতে পারবেন, আর মুজাফফর এটার প্রতিবাদ করলে সহ্য করতে পারেন না, তাই না? এরকম মিথ্যা কথা, গাঁজাখড়ি কথা আপনারা প্রচার করবেন আর আমরা প্রতিবাদ করতে পারবো না। এই জুনায়েদ আল হাবিব এক বক্তা আছে না, এই মানুষটা বুড়া হয়ে গেছে। এই জুনায়েদ আল হাবিব যখনই কথা বলে 2-1 মিনিট শুনতে গেলে তখনই মিথ্যা কথা বলে। এই লোকের পেটের মধ্যে যে এত মিথ্যা কথা আছে, বুড়া হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে, এখনো বলে মিথ্যা কথা। কি বলে জানেন? বলছে স্বপ্নে দেখে বলছে যে আল্লাহ নবী সাহাবীদের নিয়ে আসছেন। জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছেন, তখন বলছে মুফতি শফি লং মার্চের ঘোষণা দিয়েছে, আমি আর সাহাবীরা সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। কি পরিমাণ গাঁজা খাইছে রে ভাই, বলেন তো দেখি। তোবা তোবা তোবা, শুধু গাঁজা খাইছে না, তার সাথে কিছু মিশা খাইছে, বলেন দেখি। এত বড় ভাইরাল বক্তা একটা, এরকম বাজে কথা কেমনে বলে? C C C C C. আর তার আশেপাশে আলেমগণ থাকে না, তারা বলতে পারে না। এই জুনায়েদ আল হাবিব যা বলে সব মিথ্যা কথা বলে। আল্লাহ নবীর জন্ম নিয়ে যা কথা বলেছে সব মিথ্যা কথা বলেছে। এত খারাপ খারাপ কথা বলে। আরে ইনায়েতুল্লাহ আব্বাসী দেখ মিথ্যুক, ওর সে বেশি মিথ্যা কথা বলে। আপনারা রাগ করছেন নাকি? করেন, আপনি জ্বলে পড়ে ছাই হয়ে যান, আবার তাতে কি যায় আসে? এইরকম মিথ্যাচার করবে আল্লাহ নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, এটাকে সহ্য করা যায় বলেন দেখি? কোরআন হাদিস যেগুলো আছে সেগুলো মানতে পারে না, সেগুলো বলতে পারে না। কোরআন হাদিস কি কম আছে? বেটা মুখস্থ লাগবে, 14 পুরুষ লাগবে, তাও মুখস্থ শেষ হবে না। লক্ষ লক্ষ হাদিস আছে, কোরআনের আয়াত আছে, তাফসির আছে, পড়লে কি সমস্যা? পড়তে পারেন না কেন? ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করবে কেন? এগুলো সবই মিথ্যা কথা বলে, অধিকাংশ মিথ্যা কথা বলে। কিন্তু কথা বলার ঢং আছে। মঞ্চে দাঁড়ায় বক্তব্য দেয়, নাচে আর বক্তব্য দেয়, মুখ একদিক ঘুরে একবার, এদিক ঘুরে একবার, পিছনের দিকে ঘুরে একবার, দেখছেন? কিন্তু কথাগুলো বলে সব মিথ্যা কথা। আল্লাহ হেদায়েত দান করুক। এই ইউটিউবাররা তোমরা ছেড়ে দিও, এটা ছেড়ে দিও, তোমরা একটু কাটছাট করে ছেড়ে দিও, যেন আমাকে গালায় বেশি করে, তা মানুষ শুনুক। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। মানে শয়তান পিছে লেগেই থাকে মনে হয়, শেখাতেই থাকে। আমি আপনাদের বলবো, এই বেদাতকে উৎখাত করতে হলে আপনাদেরই প্রয়োজন। যদি সালাতের মধ্যে ঢুকি তাহলে দেখবেন জাল সালাতে ভর্তি, জাল সালাতে ভর্তি। আর বলে শুধু সালাতেরই বক্তব্য আছে কোরআন হাদিসে, শুধু আকীদারই বক্তব্য আছে কোরআন হাদিসে, পর্দার বক্তব্য নয়, সুদের বক্তব্য নয়। আমার সুদের বক্তব্য দিয়ে লাভ কি? নামাজের বক্তব্য দিয়ে লাভ কি? তোমার আকীদাই ঠিক নাই, নামাজ পড়ে লাভ আছে?
আকীদা দরকার আগে। আর সালাতের বক্তব্য কেন দিই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়াল মা ইউসাল্লাু আবদু ইসাবু বিহি সালাতু, কিয়ামতের মাঠে প্রথম জিজ্ঞেস করা হবে, প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, সালাত কবুল হওয়া মাত্রই যত আমল করেছে সবই অটো কবুল হয়ে যাবে। তাহলে সালাতের বক্তব্য কেন দিয়ে বুঝেন না?